1 মিনিটও নয়, হাফ মিনিট, অর্থাৎ 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। এই 30 বলার মধ্যে ফেনীটা অবরুদ্ধ হয়ে যেতে পারে।
এ ময়ূখ বাবু, এ ময়ূখ বাবু, শোন একটা কথা বলি, তোদের ভারতে এত বড় একটা দেশ, হ্যাঁ, 120 কোটি মানুষ তোরা, তোদেরকে খেয়ে দেয়ে কোনো কাজ নেই বলতো? হ্যাঁ, তোদের এক দেশের এক পাশ থেকে অন্য পাশ যেতে মিনিমাম 2-3 দিন সময় লাগে, আর তোরা বাংলাদেশের নিউজ নিয়ে পড়ে আছিস। একদিন কুমিল্লা দখল করবি আর ফেনী দখল করতে তোদেরকে 30 সেকেন্ড সময় লাগবে না? শোন, টোটা একদম ভেঙে দেবে, বুঝলি তো? মানে খেয়ে দেয়ে এদের কাজ নেই, এরা শুধুই শুধুই ভালো ভুল ভাল বকবে, এদের কাজ একটা। এ কাকা কি বলবি, ময়ূখ বাবু তো পাগল পাগল ছাগল কথা বলছে, বুঝলি তো? ওরা বলছে 30 সেকেন্ডে নাকি বাংলাদেশের ফেনী দখল করে নেবে। তুই কি বলতে চাস ময়ূখ বাবুকে বল তুই, যে মলম পাটি, মলম পাটি কি বলতে চাস বল দেখিনি।
মলম, তোমরা তো ব্যবসা করে পারবে ভালো, হ্যাঁ? তুমি 30 সেকেন্ড কও নাই, তোমার আমি এই 30 সেকেন্ড বগলের তলে ফেলা আমার ধরে রাখার শখ আছে।
দাদা, ময়ূখ বাবু তোমাকে বলছি, দাদার বগলের চিপায় যদি 30 সেকেন্ড, 15 সেকেন্ড তুমি থাকো, বগলের যে সুন্দর ঘ্রাণ, তুমি দম বন্ধ হয়ে কিন্তু ওপার ইন the ভোগ মা চলে যেতে পারো, বুঝলে তো? বারবার বলছি ভুলভাল বকো না, চিকিৎসা দরকার, বুঝলি তো? আমি শুনেছি ভারতে নাকি খুব ভালো চিকিৎসা হয়, কিন্তু এই মশাই, এই পাগলা মশাই যে ছুটে বেড়াচ্ছে, এক কাজ করি, তোমাদের ভারতের লোকজনের যদি টাকা কড়ি না থাকে, তোমরা কাজ করো, আমাদেরকে দায়িত্ব দাও, আমরা দরকার হলে চাঁদা তুলে, বুঝলে তো, চাঁদা তুলে তোমার এই ময়ূখ পালকে একটু সুচিকিৎসা দেই। তাছাড়া ওদের মাথার তার তুর ছিঁড়ে কবে যে তোমাদের ভারত অন্য দেশের সাথে, মানে দেশের কাছে বিক্রি করে দেবে, এটা কিন্তু ঠিক নেই না? কি বলো কাকা, বলো তো? তুমি একটু ভালো করে বলো কি কি সমস্যা। কাকা, এই যে পিজের ফুল, কাকা, তোমার কাছে প্রথম চাঁদা তোমার কাছে চাচ্ছি, বুঝলে তো? তুমি পিজের ফুল বিক্রি করে কিছু রুপি জমিয়ে রেখো, ময়ূখ পালের চিকিৎসার জন্য দান করতে হবে, বুঝলে তো? আমরা চাঁদা তুলে তুলে দান করে করে এই মালটাকে চিকিৎসা করাতে হবে। তাছাড়া কবে যেন ভারত রাজ্যে বিক্রি করে দেয়, কলকাতা বিক্রি করে দেবে, তারপরে ত্রিপুরা বিক্রি করে দেবে, সালা তো মানে মাথার তার তো ছেঁড়া, কখন কি করে ঠিক নেই, তাই না? তুমি মানুষের উদ্দেশ্য বলে দাও, তারা ক টাকা করে চাঁদা দিতে পারে চিকিৎসার জন্য, একটু বলে দাও।
আপনারা যা পারেন, 10টা, 20টা, 2টা, 100টা, যা পারেন সব দিবেন।
সব দিবেন, কিছু কিছু রুপি দিয়ে এই মালটাকে সুস্থ করি আমরা, ময়ূখ পালকে আর কি।